সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে বৃষ্টির ভিতরে কিন্তু এক কাকায় রাস্তার ভিতরে চলাচল করতে ছিল খুব সমস্যার ভিতরে। এরপর যাই হোক, একটা প্লাস্টিকের মাধ্যমে কাকার যতটুকু পারলাম হেল্প করলাম। এরপরে কাকার থেকে এক প্যাকেট বিস্কুট নিতেছি, সরি আর কি, এক প্যাকেট না, এক কার্টন বিস্কুট নিতেছি। তো বিস্কুট মনে করেন আসলে যে প্রোডাক্ট ভাবছিলাম মনে হয় যে আসলে সেই ধরনের প্রোডাক্ট না, কিন্তু এর ভিতরে কাকায় আবার পইরে গেছে মহা মুশকিলে। কিন্তু কাকায় যে মাল দেবে কোথায়, মেমো আছে ঠিকই, কিন্তু দোকান ঠিক পাইতেছে না কাকায়। এমন একটা পর্যায়ে কিন্তু চলে আসছে। আসলে পিছনে দেখেন আরেক কাকায় কিন্তু এই যে ভ্যানে উঠে যাইতেছে। তো এমতো অবস্থায় মনে করেন এই যে কাকায় ঠিকানা পাইতেছে না যে মাল লয়ে কোথায় যাইবে। যাই হোক, তো পরিশেষে কাকার কাছ থেকে যে মাল কিনলাম, কেনার পরে তো আসলে এই যে 10 টাকার নোট কিন্তু সম্পূর্ণ। আসলে একটা বিষয় লক্ষ্য করলাম যে আমি যতবার গুইনে দিই কিন্তু ততবারই মনে করেন যে টাকা একবার কাকার হাতে গেলে হয়ে যায় এক পথ, আমার হাতে গেলে হয়ে যায় অন্য পথ। আসলে এই বিষয়টা কিন্তু খুবই মানে টাকা গুইনে কিন্তু ঠিক মতোই দিতেছি, কিন্তু আবার দেখা যাইতেছে একবার কম হইতেছে, একবার বেশি হইতেছে। মানে এরকম বারবার কিন্তু আসলে অনেকবার কিন্তু গুণা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত মেলতে আসে না। তো না মেলার পরে কিন্তু কাকু এই যে ফোনে কিন্তু আবার কাকু কিন্তু আসলে উত্তেজিত হইতেছে যে আসলে মাল দেওয়ার মতো ঠিকানা কিন্তু কাকু পাইতেছে না। কিন্তু সবচাইতে মজার ব্যাপার হইল যে কাকু আসলে বৃষ্টিতে, আমি বলতেছিলাম যে কাকু আপনি বৃষ্টিতে কিন্তু ভিজছেন না, আপনি কিন্তু এই দোকানের পাশে কিন্তু এক জায়গায় মানে একটু দাঁড়ান একটু সময়, তো আপনি পরবর্তীতে চলে যাবেন। তো আসলে কাকু কিন্তু মানে এরপরে কিন্তু আসলে কিন্তু শুনলো না। তো পরিশেষে ভিডিওটার লাস্ট পর্যন্ত কিন্তু একটা মজার ব্যাপার স্যাপার আছে। যাই হোক, সম্পূর্ণ মজার ব্যাপার আমি তুলে ধরলাম না, ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন যে আসলে মজার ব্যাপার লাস্ট পর্যন্ত কাকার সাথে কি ঘটছিল। একটু বোঝার চেষ্টা করবেন এবং কমেন্ট বক্সে জানাইবেন আসলে যে পরবর্তীতে যে কাকার সাথে কি ঘটনা ঘটছিল, একটু বোঝেন, মানে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আসল ঘটনা কি, এই 5 টাকার ভিতরে কি সমস্যা। আরও সামনের দিক তাকান, তাকাইলেই বুঝতে পারবেন, সামনে যাইতে থাকেন, এরপরেই কিন্তু আসলে বুঝতে পারবেন যে কাকার সাথে কি মজার ঘটনা ঘটছিল।